মোহাম্মদ ইউনুস প্যারিস বোধহয় এবার শুধু যাবেন না, একটা সময় কাটিয়েছেন।
দর্শক, আজকে কলকাতা হকার সাংবাদিকের মাথা অপারেশন করব। দেও চাকুটা দেও, দেখে লই আগে তার মাথার ভিতরে কি আছে। মাথা কাটটা তারপরে দেখবো মাথার ভিতরে কি তারটা কি ছিঁড়ে আসেনি। না রাখেন না, চাকু লন, কাটার দেন। কি অবস্থা দেখেন মাথার ভিতরে, এই যে টেপ মারা তার, এই জন্যই তো লাফালাফি করে মলম বিক্রেতার মতো। এই যে দেখেন তার ছিঁড়া ছিঁড়া গেছে, তারটা একটু জয়েন দিয়া লই। হুম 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 পুরো তার ছিঁড়া। আর ভিতরে কি কি আছে? এটা কি মাথার ভিতরে? এটা তো চুইস নষ্ট, নষ্ট চুইস, এই জন্যই তো বকর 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 করে। এই যে দেখেন একটার সাথে তার জয়েন করে দেওয়া নাই।